আবারও সে ভাইরাল পঙ্খিরাজ ফার্নিচার বেডরুম সেট কিন্তু চলে আসছে আল-মদিনা ফরেন ফার্নিচারে।
এর সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এটা 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবে, গাড়াটা থাকবে পুরো পাক্কা 2 ইঞ্চি।
আচ্ছা, এটা কি দিয়ে বানাইছেন আপনারা?
এটা পুরাটাই মালয়েশিয়ান MDF বোর্ডের তৈরি, এটা ওয়াটার গ্রুপ কালার। এদিকে কিন্তু 3 পাল্লা, নিচে 2টা পাল্লা, নিচে 2টা ডয়ার, 6.5 ফিট বাই 5 ফিট।
ওয়াটার।
এটা 10 থেকে 12 সেট ডিনার সেট রাখতে পারবেন আপনারা। লং ড্রেসিং টেবিলটা দেখেন অনেক সুন্দর, এদিকে কসমেটিক রাখার জায়গা দেখেন সেই কালার গ্যারান্টি থাকবে 20 বছর, গুণ পোকার জন্য 30 বছর, একবার লিখিতভাবে থাকবে।
ওকে, আচ্ছা, হুম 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 কি দিয়ে বানাইছেন? আচ্ছা দর্শক, আবারও সে ভাইরাল পঙ্খিরাজ ফার্নিচার বেডরুম সেট কিন্তু চলে আসছে আল-মদিনা ফরেন ফার্নিচারে, তাও কিন্তু আরো কম প্রাইসে।
হ্যাঁ, আরো কম প্রাইজে।
ওকে, এবং খাটটা কিন্তু একদম নতুন একটা খাট, নতুন একটা ডিজাইনে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এই খাটের জন্যই পারভেজ ভাই পঙ্খিরাজ নাম হয়েছে। হ্যাঁ, কারণ খাটটাই সবাই একবারে 100-এ 100-এ চয়েস করে, কারণ তার আগে কিন্তু আমাদের এই ভেলভেট দেওয়া ছিল না, এখন আমরা ভেলভেটটা দিয়ে দিছি, আগে শুধু ডিজাইন ছিল।
আচ্ছা, ওকে, আচ্ছা
ঠিক আছে, চয়েস করার মতো।
আচ্ছা, আসলে কিন্তু চয়েস করার মতো একটা ফার্নিচার প্যাকেজ।
হ্যাঁ, কোনো অ্যাডভান্স লাগবে না আজকে না, শুধু কখনোই আমরা অ্যাডভান্স লইনি।
ভাই, আপনারা নাকি কোনো অ্যাডভান্স নিচ্ছেন না? আচ্ছা, ফার্নিচার অর্ডার করার ক্ষেত্রে 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না, কোনো রকম অ্যাডভান্স ছাড়াই আপনারা ফার্নিচার অর্ডার করতে পারবেন।
হ্যাঁ জি জি, এটার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ভাই, অফার কি আছে প্যাকেজে?
একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর সম্পূর্ণ ফ্রি থাকবে।
এগুলো সব ফ্রি থাকবে। ওকে, তো প্যাকেজে কি কি আছে একটু দেখান আমাদেরকে।
এটা 6 ফিট 7 ফিট একটা খাট ফুল বক্স, দুই ডয়ের একটা সাইড বক্স, এদিকে 2 পার্টের শোকেস থাকবে, শোকেস থাকবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি শোকেস থাকবে।
এদিকে কিন্তু 3টা পাল্লা, নিচে 2টা পাল্লা, নিচে 2টা ডয়ার, 3 পার্টের আলমারি থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিল একটা লাইট থাকবে, এদিকে কিন্তু 4 ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব থাকবে কিং সাইজের।
আচ্ছা, ওকে, চমৎকার ড্রেসিং টেবিল। আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছি। তো একটা ঘর সাজাতে যা যা দরকার সবকিছু পেয়ে যাবেন, তাও এতগুলো জিনিস একটা করে আঁটবে না আমার মনে হয়।
জি জি,
আচ্ছা, একটু ভাই ডিটেলসে বলেন, গ্যারান্টি কি, কত বছর, কি দিয়ে বানাইছেন?
এটা কালার গ্যারান্টি থাকবে 20 বছর, গুণ পোকার জন্য 30 বছর, একবার লিখিতভাবে থাকবে।
আচ্ছা, এটা কি দিয়ে বানাইছেন আপনারা?
এটা পুরাটাই মালয়েশিয়ান MDF বোর্ডের তৈরি, এটা water proof colour.
Water proof হ্যাঁ।
হ্যাঁ, এটা আমাদের প্রতিটা মালই ওয়াটার গ্রুপ কালার, শুধু এটা না, কারণ লেকার করলেই ওয়াটার গ্রুপ হয়ে যায়, কারণ কালারটা অনেক মোটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, পানি ঢোকে না ভিতরে?
ঠিক আছে না, পানি ঢোকার কোনো চান্স নাই।
আচ্ছা,
ওই ক্ষেত্রে দেখা যায় যদি এক সপ্তাহ আপনি পানি নিচে রাখেন, ওইটা তো আলাদা বিষয় হয়ে যায়।
ওইটা আলাদা, এটা আপনার লোহাও ঝং ধরে যাবে।
হ্যাঁ, লোহাও জং ধরে যায়। এটা 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবে, গাড়াটা থাকবে পুরো পাক্কা 2 ইঞ্চি, আর লেগ সাইডটা থাকবে 3 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি লেগ সাইড থাকবে।
কারণ লেগ সাইডটা 3 ইঞ্চি দেওয়ার কারণ অনেক সময় দেখা যায় আমরা এইভাবে এসে বসি, হ্যাঁ, যে না একটু বই সাজানো আরাম পায়, একটা টুলের কাজ করে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা তার পাশাপাশি থাকবে দুইটার একটা সাইড বক্স, অনেক বড় বড় সাইড বক্স থাকবে।
সাইড বক্স, হুম হুম,
এদিকে কিন্তু 3 পাল্লা, নিচে 2টা পাল্লা, নিচে 2টা ডয়ার, এটা কিন্তু একটা শোকেস থাকবে, 6.5 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, ওকে,
এটা 10 থেকে 12 সেট ডিনার সেট রাখতে পারবেন আপনারা। আর এদিকে কিন্তু 3 পার্টের আলমারি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি একটু খুলে দেখাম পারুষ ভাই।
জি জি ভাই,
হ্যাঁ, এই পাশে যে কটা সেল থাকবে ওই পাশটা সেম, শুধু মাঝখানে ডিফারেন্স থাকবে, একটা ডয়ার একটা কোট অ্যাঙ্কার থাকবে।
আচ্ছা
ঠিক আছে, এ হলো পুরো আলমারিটা, আলমারির কানিসটা থাকবে আলগা।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এদিকে কিন্তু লং ড্রেসিং টেবিলটা দেখেন অনেক সুন্দর, এদিকে কসমেটিক রাখার জায়গা দেখেন সেই।
ওকে, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
হ্যাঁ, সবকিছু মিললে হলো ওয়াও।
ওয়াও।
এদিকে কিন্তু একটা লাইট থাকবে, আর এদিকে একটা ডয়ার থাকবে, এই পাশে একটা পাল্লা থাকবে।
আচ্ছা
এটা হলো লং ড্রেসিং টেবিল, অনেক সুন্দর একটা মাল। তার পাশাপাশি থাকবে হলো 4 ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে,
পারভেজ বাইরে কিন্তু ভিতরে শোয়ায় রাখা যাবে।
মানে এখানে আবার সবাই দিবেন ভাই, একটু কথা কইলেন।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ভালো মানের একটা মাল। আর এদিকে কিন্তু 4টা ডয়ার ভিতরে বাইরে সেম থাকবে।
আচ্ছা, চারটা ড্রয়ার থাকবে,
প্যাকেজটা কিন্তু একবার অল্প টাকায় পারভেজ ভাই দিয়ে দিব।
অল্প টাকায়।
হ্যাঁ, কয় টাকা দিলে খুশি কন?
কত টাকা অল্প টাকা? কত দিবেন? এই আরে না ভাই, না না, 1 লাখের নিচে রাখতে হবে।
2 লাখ, 1.5 লাখ, 1 লাখ 20, 1 লাখ 20, 1 লাখ 80 হাজার, আর কম হবে না, ফিক্সড 80,000।
না ভাই, আরো কম, আরো কম। হ্যাঁ, 80,000 ফিক্সড।
80,000 ফিক্সড,
তারপরও ভালো, খারাপ না, 80,000 টাকার মধ্যে ভালো একটা প্যাকেজ।
80,000 টাকায় ফিক্সড। কারণ আমরা এই উপরে যা করলাম মজা করছি, যাক ওটা কিছু কি মনে করবেন না।
আচ্ছা,
80,000 টাকা হলে ইনশাল্লাহ আপনারা পুরো প্যাকেজটা নিতে পারবেন।
এটাই ফিক্সড প্রাইস, মাত্র 80,000 টাকা, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
এটাই ফিক্সড প্রাইস, মাত্র 80,000 টাকা, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে দর্শক বুঝতে পারছেন, মাত্র 80,000 টাকা হলে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি কিনতে পারবেন। যারা আরো ভালোভাবে দেখতে চান ভিডিও কল দিবেন বা ভাইদের কাছে ছবি চাইবেন, আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনাদের ঠিকানা বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা শনিরআখরা থেকে একটু ভিতরে আসতে হবে, মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম। মোহাম্মদ বাগ চৌরাস্তা আসলেই আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে দর্শক, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।